সরো ওইদিকে।
বলো। এরকম করো না, তুমি আগের মতন আমাকে ভালোবাসো না।
দরকার নাই।
কেন?
বুড়া হয়ে গেছো।
বুড়া হয়ে গেছি তাই বলে কি ভালোবাসা কমে যাবে? বলো। তা তুমি এত স্বার্থপর কেন গো? মেয়েরা কি স্বার্থপর হয়?
জ্বালাও না তো কোনো।
জ্বালাও না, বলো বলো।
বলো বলো তুমি মরে।
একটা গান করো।
আমি গান পারি না। আমি তোমারে ভালো কইরা আর বললাম না।
আচ্ছা, তুমি আমার কাছে কি চাও বলো?
কিচ্ছু চাই না। তোমার কি আছে যে দিবা? কি আছে
বলো? তাল গাছে তাল নাই।
তাল গাছে তাল নাই, তারপর ওরা ছি, হ্যাঁ।
আমার স্বামীর। বলো। আমার কাছে যা আছে তোমার কাছে নাই, তোমার কাছে যা আছে আমার কাছে নাই, বুঝেছে? একটা ছেলের কাছে কি থাকে? একটা মেয়ের কাছে কি থাকে?
লেওড়া থাকে।
ওই তো, ওই জন্য তো মন টানতে চলে এসছে।